R R sports official চ্যানেলে স্বাগতম। mushfiqur rahim আজ ভুল আউটের শিকার হতে হতে বেঁচে গেলেন। mushfiqur rahimকে কট বিহাইন্ডের আউটের জন্য আপিল করে ভারতের স্পিনার জাদেজা। আম্পায়ার সে আপিলে সাড়াও দিয়েছিলেন। mushfiqur rahimকে আউটের সিদ্ধান্ত নিয়েছিলেন। mushfiqur rahim সাথে সাথে আম্পায়ারকে চ্যালেঞ্জ করে রিভিউ নিয়েছেন। রিভিউতে ডিআরএস সিস্টেমে স্পষ্ট দেখা যাচ্ছিল যে বলটি mushfiqur rahimের কাঁধে লেগে উইকেট কিপারের হাতে বলটি গিয়েছিল। বলটি mushfiqur rahimের হাতে অথবা ব্যাটে কোথাও লাগেনি। পরবর্তীতে থার্ড আম্পায়ার এলবিডব্লিউ চেক করে দেখলেন বলটি উইকেটের অনেক উপর দিয়ে বের হয়ে যাচ্ছিল। সুতরাং বাধ্য হয়ে থার্ড আম্পায়ার মাঠের কর্তব্যরত আম্পায়ারকে জানালেন যে এটি not out. সাথে সাথে আম্পায়ার তার ভুল বুঝতে পেরে ক্ষমার দৃষ্টিভঙ্গিতে দুহাত উঁচু করলেন। আর এটা নিয়ে মূলত tamim iqbal ধারাভাষ্য কক্ষে বসে থেকে তুমুল সমালোচনা করলেন। ম্যাচের ভাইটাল সময়ে আম্পায়ারের এমন ভুল সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না তিনি। tamim iqbal অনেক বিরক্ত হয়েছিলেন। তিনি বললেন, আম্পায়ারের এমন ভুল সিদ্ধান্তের কারণে একজন ব্যাটসম্যানের কনসেন্ট্রেশন খেলা থেকে অনেক দূরে সরে যায়। mushfiqur rahim নতুন জীবন পেয়েও তার ইনিংসটি বড় করতে পারেন নাই। জসপ্রীত বুমরার বলে বাংলাদেশের শেষ ব্যাটসম্যান হিসেবে আউট হয়েছেন mushfiqur rahim. বুমরার বলে ক্লিন বোল্ড আউট হয়েছে। আউট হওয়ার আগে mushfiqur rahim তেষট্টি বলে সাঁইত্রিশ রান সংগ্রহ করেছিলেন।